বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম আজকে আবারও ফাইভ ইন ওয়ান ইনভার্টারটা নিয়ে। তো ফাইভ ইন ওয়ান ইনভার্টার নিয়ে ভিডিও করার খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ এই প্রোডাক্টটার প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা যা বলার মতো না। তো এখানে রয়েছে ফাইভ ইন ওয়ান ফাংশান। তো চলুন দেখব ফাইভ ইন ওয়ান ফাংশানে আসলে আছে কি কি। তো আজকে আমি একটু অসুস্থ, হয়তোবা আমার ভয়েসটা শুনতে আপনাদের একটু সমস্যা হতে পারে, তো তারপরেও সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ইউসুফ ভাই। তো অসুস্থতার কারণে গলার ভয়েসটা একটু হয়তো কম হইতে পারে। তো চলুন দেখে নেব ফাইভ ইন ওয়ান ফাংশানে কি কি আছে। তো ফাইভ ইন ওয়ান ফাংশানে আছে, সর্বপ্রথম আছে inverter, battery charger, U P S mode, তারপরে ডিসি সাপ্লাই আছে। এখানে একটা বিষয় আপনাদেরকে না বললেই না, ডিসি সাপ্লাইটা এখানে ইনপুট আউটপুট দুইটাই আছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে ফাইভ ইন ওয়ানের আউটপুটে কোম্পানি লিখতে একটা অংশ ভুল করেছে সোলারের লাইনে, সেটা আমি খোলার পরে আপনাদেরকে দেখাবো। এখানে U S B type C, U S B plus type C দুইটাই রয়েছে। তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অপশান আপনাদেরকে দেখানো হলো। ইনভার্টার অর চার্জার, এখানে বারো ভোল্ট ইউপিএস, এসি দুইশো বিশ ভোল্ট। আচ্ছা, এখন এই প্রোডাক্টটা আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, আর খুলে একটু দেখাই আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন ডিসি কট রয়েছে। প্যাকেটটা একটু সাইড করে রাখা দেই। এখন এটা যদি আপনাদেরকে একটু দেখাই, ফাইভ ইন ওয়ানের মধ্যে ফাইভ ইন ওয়ান ফাংশনটা রয়েছে, কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ইউসুফ ভাই ফাইভ ইন ওয়ান অরিজিনালটা পাবো কি না। তো প্রিয় ভাইরা আমার, যারা দুই হাজার বাইশ তেইশ সাল থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন অথবা নিয়মিত ভিডিওগুলো দেখছেন, তারা কিন্তু এই ধরনের প্রশ্ন করে না। দেখেন একটা প্রোডাক্ট এখানে ভুল করছে কি, এখানে বারো ভোল্ট আউটপুট লেখছে, অরিজিনালি এখানে কিন্তু সোলার ইনপুট হচ্ছে। এখানে দুইটা ফিউজ আছে, এই দুইটা সেফটির জন্য দিয়ে রাখছে, এটা খুবই ভালো। এসি ইনপুট, বারো ভোল্ট ইনপুট, সব কিছুই ঠিক আছে। ফ্যান একটা লেখা ভুল করছে, আউটপুট এই দিক দিয়ে আউটপুট না, এটা হচ্ছে সোলার ইনপুট।
তো এখানে এই পর্যন্ত ফাংশন রয়েছে। এই পাশে এই পাশে দেখবেন টাইপ সি, ডিসি বারো ভোল্ট, ডিসি বারো ভোল্ট, এইগুলা দিয়ে বারো ভোল্ট আপনি আউটপুট করে নিতে পারবেন। অর্থাৎ আপনার বাসায় যদি ব্যাটারি চালিত ফ্যান লাইট থাকে, এখান থেকে লাইন নিয়ে নিরাপদে চালাইতে পারবেন। এখানে ডিসপ্লে শো করবে চার্জিং, এখানে এসি অন অফ রয়েছে, প্লাস ডিসি অন অফও রয়েছে, এটা একটা ভালো সুবিধা। এসি আউটপুট রয়েছে দুইটা, ইউএসবি মোড রয়েছে তিনটা। ফাইভ ইন ওয়ানে কিন্তু প্রচুর পরিমাণে ফাংশান দিয়েছে, প্রচুর পরিমাণে ফাংশান আছে, আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। তো লোডের ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলে দেই যে লোডটা আপনারা কত পর্যন্ত লোড দিলে ভালো হবে, কি পরিমাণ লোড দিতে পারবেন, এটা বলা জরুরি বিষয়, কারণ অনেকেই ওভারলোড দিয়ে প্রোডাক্ট নষ্ট করে ফেলেন। তো প্রিয় ভাইয়েরা আমার, দেখেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে তিন হাজার watt five in one function. তবে এই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে তিন হাজার ওয়াট কখনোই লোড দিতে পারবেন না। কারণটা হচ্ছে এখানে আপনি সর্বোচ্চ লোড দিতে পারবেন পনেরোশো ওয়াট। যদিও প্রোডাক্টটাতে ভালোভাবে লেখা রয়েছে তিন হাজার ওয়াট, সেই ক্ষেত্রে আপনি এখানে কিন্তু পনেরোশো ওয়াটের উপরে লোড দিতে পারবেন না। সোলার সিস্টেম আছে, ব্যাটারি ইনপুট সবই রয়েছে। তবে আপনি আউটপুটে যখন এসি আউটপুট করবেন, অর্থাৎ এসি তৈরি হবে, সেই ক্ষেত্রে আপনি পনেরোশো ওয়াট পর্যন্ত সর্বোচ্চ লোড দিতে পারবেন। তবে আপনি বারোশো হাজারের মধ্যে লোডে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে প্রোডাক্টটা দীর্ঘদিন টিকবে এবং প্রোডাক্টটা ভালো থাকবে। আর এটা কিন্তু টোয়েন্টি অ্যাম্পিয়ারে চার্জ হয়। এখানে চার্জিং সিস্টেমটার লেখা রয়েছে ম্যাক্স টোয়েন্টি অ্যাম্পিয়ার চার্জার, অর্থাৎ বিশ অ্যাম্পিয়ারে কিন্তু চার্জ হবে। এটা হচ্ছে এই প্রোডাক্টের বৈশিষ্ট্য। এটা ধরার জন্য ভালো মানের একটা হাতল দিয়েছে এখানে, এটা ধরে আপনি স্থানান্তর করতে পারবেন। এছাড়া ডিসি কট কেবল আছে। আর আমরা আপনাদেরকে এখানে একটা সুবিধা দিব, সেইটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাথে আরও একটা সুবিধা দিব, সেইটা হচ্ছে এই যে এসি কটটা, এই তারটা কিন্তু হেভি তার আছে, অরিজিনাল পিওর তামা আছে, এটা চেঞ্জ করতে হবে না। এইখান থেকে আমরা এটা কেটে ফেলে দিয়ে আপনাকে একটা থ্রি পিন লাগাইতে বলবো, এবং সেই থ্রি পিনটা আমরা এরকম ফিউজ সহ একটা থ্রি পিন আপনাকে দিয়ে দিব। তো ফাইভ ইন ওয়ানের ক্ষেত্রে আরও একটা তথ্য আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে খুবই ভালো একটা তথ্য। এইখানে ফিউজ সহ থ্রি পিন না লাগাইলেও চলবে, কারণ এখানে দুইটা ফিউজ অলরেডি কোম্পানি ব্যবহার করেছে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই পাশে থেকে আউটপুট যেখানে নেবেন সেইখানে ফিউজটা লাগাই দিবেন, খুব ভালো হবে। কারণ আউটপুট নেওয়ার পরে অনেক সময় নেগেটিভ পজিটিভ একত্র হয়ে যায়। কোন ক্ষেত্রে বাল্বে হোল্ডার লাগানোর সময়, ফ্যানের লাগানোর সময় অথবা যে কোনো সময়ে বোর্ডের মধ্যে নেগেটিভ পজিটিভ একত্র হয়ে গেলে এদিক দিয়ে যেহেতু আউটপুটটা হইতেছে, সেই ক্ষেত্রে আপনার ইনভার্টারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে। তো প্রিয় ভাইয়েরা আমার, সেই ক্ষেত্রে এখানে আউটপুটের সময় আমরা যে থ্রি পিনটা ফিউজ সহ লাগাই দিব, ওইটা এইখানটাতে লাগানোর চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন, এইখানটাতে আউটপুট সহ ফিউজ আউটপুটে লাগাইলে আপনার যখন নেগেটিভ পজিটিভটা একত্র হবে তখন দেখা যাচ্ছে যে ফায়ারিং করার পরে এই ভিতরের ফিউজটা পুড়ে যাবে, অর্থাৎ আমরা যে থ্রি পিন দিব এই থ্রি পিনের ভিতরে ফিউজ কেটে যাবে, ইনভার্টারে কোনো আঘাত লাগতে দিবে না, ইনভার্টারটা আপনার সাশ্রয় থাকবে এবং ভালো থাকবে। তো এইটা হচ্ছে বিষয়। আর এই ইনভার্টারের ভিতরে কিন্তু অনেক বড় এবং ভালো মাপের হিটসিং ব্যবহার করা রয়েছে, উন্নত মানের একটা হিটসিং ব্যবহার করা হয়েছে ফাইভ ইন ওয়ান ইনভার্টারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনের সামনে original five in one inverter. তো এইটা আমাদের কাছ থেকে অনলি ফরে পাঁচ হাজার ছয়শো টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং একশো টাকা দামের একটা ফিউজ সহ থ্রি পিন সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনি মাল কিনতেই তিনশো টাকা সাশ্রয় পাচ্ছেন, তিনশো টাকা কিন্তু তিনশো টাকার জিনিস মালের সাথে ফ্রি পাচ্ছেন ধরতে গেলে। কারণ অন্যান্য জায়গায় দেখবেন পাঁচ হাজার পাঁচশো টাকা শুধু এই প্রোডাক্টের দাম, সেখানে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, বাসায় নিয়ে আসে সেটিং করার সময় থ্রি পিন লাগাই নিতে হবে। কিন্তু আমরা আপনাকে একটা থ্রি পিন এবং ডেলিভারি চার্জ সহ অনলি ফরে পাঁচ হাজার ছয়শো টাকা এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিতে পারবো। তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলি ফরে তিনশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো প্রিয় ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Yousuf bd ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।